যে কোনো রান্না সহজভাবে অল্প পরিমাণে স্বল্প সময় করার জন্য নিয়ে এসেছি মিনি রাইস কুকার। এটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম প্যাকেজিংয়ের আপনারা পেয়ে যাবেন। হাই কোয়ালিটির অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির এই রাইস কুকারটার মধ্যে আপনি যে কোনো খাবার খুব সহজেই কিন্তু করে ফেলতে পারছেন। এটার যে ভিতরের স্পেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ননস্টিক কুটিন অ্যান্ড এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির যাচ্ছে। এখানে আপনি যে কোনো রান্না খুবই সহজেই করে ফেলতে পারবেন, কোনো পোড়া লাগবে না। অনেক সময় আমাদের সুইচ রয়েছে, মাঝখানে থাকলে এটা অফ থাকছে অ্যান্ড এই সাইডটা আপনার হাই হিটে থাকবে, এই সাইডটা আপনার মিডিয়াম হিটে থাকবে, একটা দাগ যে রয়েছে।
অন অফ করার জন্য
এখানে এটা কেবল সিস্টেম, সুন্দরভাবে আপনি কেবলটা সেট করে যে কোনো রান্না আপনি করে ফেলতে পারছেন। আপনার বাচ্চার জন্য যে কোনো রান্না আপনি করতে পারবেন, যেমন ঘরে বসে বিছানায় বসেই কিন্তু আপনি রান্নাগুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলতে পারছেন। তার সাথে রয়েছে একটা স্টিলের স্ট্রিম, যেটার মাধ্যমে আপনি যে কোনো সিদ্ধ জাতীয় জিনিস এখানে করতে পারবেন। নিচে পানি থাকবে অ্যান্ড এটার উপরে হচ্ছে আপনি আলু থেকে শুরু করে মোমোস বা যে কোনো পিঠা আপনি সিদ্ধ করে নিয়ে নিতে পারছেন, ঠিক আছে। অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভারও পেয়ে যাচ্ছেন। ঢাকনাটা দিয়ে আপনি এটাও ঢাকতে পারছেন, এই ঢাকনাটা দিয়ে আপনি এই রাইস কুকারটাও ঢেকে নিতে পারছেন। এটা আপনি আপনার যে কোনো পিকনিক স্পটেও নিয়ে যেতে পারছেন আপনার পছন্দের খাবারটি রান্না করে খাওয়ার জন্য। একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।
যাচ্ছেন জন্য।
Thank you so much.